Nurjahan` Kitchen থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি তালের বড়া তৈরি করব বন্ধুরা। আজ তালের দিন, এখন তাল দিয়ে মানুষ নানান রকমের নাস্তা বানায়, পিঠা বানায়। আজকে আমি তালের বড়া তৈরি করব, তাই একটা পাত্র নিয়েছি, সেখানে আমি কিছুটা চালের গুঁড়ি দিয়েছি এবং ময়দা দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ দিব। এখন বন্ধুরা দিব দিব তারপরে আমি এক চামচ ইস্টও দিব বন্ধুরা। অনেকে দেয় না, কিন্তু আমি দিলাম। যাই হোক, এখন আমি এটাকে একসঙ্গে শুকনা উপকরণগুলো মেখে নেব, নাড়াচাড়া করে সুন্দর করে মেখে নেব বন্ধুরা। তারপরে আমি তালটাকে, তালের রসটাকে আমি জাল করে রেখেছি, জাল করে তারপরে আমি ঠান্ডা করে রেখেছি। এখন আমি সেটাকে অ্যাড করে দিয়ে আমি এই এই যে দেখো বন্ধুরা, তালটাকে আমি জাল করে কমিয়ে রেখেছি। এখন এটা এটাকে দিয়ে একটা একটি ডো ডো তৈরি করব বন্ধুরা। তারপর আমি এই তেলে আমি বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার যদি কথায় কোনো সমস্যা হয় তাহলে আমারে ক্ষমা করে দেবা, আর ভুল ত্রুটি হলেও আমার আমাকে মাফ করে দেবা। যাই হোক বন্ধুরা, তাহলে দেখো আমি মেখে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এই রকমের নরম করে মাখতে হবে। তারপর আমি কিছুক্ষণ এটাকে রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে আমি বড়াগুলোকে আমি ভাজবো। বন্ধুরা, তোমরা এভাবে তৈরি করে খেয়ে দেখবা কত যে মজা হয়, সুস্বাদু, গরম গরম, বলার মতো না। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আবার পরিমাণ মতো তেল দিয়েছি। বন্ধুরা, তোমরা মনে করবা কালো একটা কড়াই বসিয়েছে, কিন্তু বন্ধুরা এটা তেলের কড়াই, এটাকে এটাতে ভাজলে সুবিধা হয়, তাই আমি এই কড়াইটাতে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এখন আমি বড়াগুলা ভেজে নিচ্ছি। তাহলে তোমরা দেখো আজকে আমার তালের বড়ার রেসিপি। বন্ধুরা, তোমরাও এভাবে তাল দিয়ে নানা রকম নাস্তা তৈরি করে খাবে। এখন আমি তাহলে দেখো তোমরা বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর যে যেখানে থাকো, দেশ ও দেশের বাইরে যারা থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই কি দেখতে কত লোভনীয় বন্ধুরা, খেতে যে কি মজা হবে, সুস্বাদু হবে, সেটা বলার মতো না। যাই হোক বন্ধুরা, তোমরাও এভাবে তৈরি করে খাবে, তাহলেই বুঝতে পারবে যে কতটা স্বাদ হয় এবং কতটা মজা হয়। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবে। এখন বন্ধুরা আমি উল্টিয়ে দিচ্ছি, সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে আমি মুচমুচে করে ভেজে নেব।
তাল দিয়ে নানা রকম রেসিপি করা যায় বন্ধুরা, তাল দিয়ে নানা রকম পিঠা পায়েস তৈরি করা যায়। এখন বন্ধুরা হয়ে গেছে, আমি তুলে ফেলতেছি। আরও কিছুটা আছে, সেটাকেও আমি তৈরি করব। এখন বন্ধুরা আবার আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা যদি আমার এই রেসিপিটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আমার লাইক লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার এগুলো খুবই কম, ফলোয়ার খুবই কম, তোমরাই পারো আমাকে এগিয়ে নিয়ে যেতে। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখো আমার পিঠার রেসিপি কত সুন্দর, কত লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হবে। প্রায় হয়ে আসছে, এই এটা হয়ে গেলেই বন্ধুরা হয়ে যাবে। তারপর আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। হয়ে গেছে বন্ধুরা, সব পিঠাগুলো আমার হয়ে গেছে। এখন তোমাদের পরিবেশন করে দেখাবো বন্ধুরা। তাহলে দেখো বন্ধুরা আমার আজকের তালের বড়ার আসল রূপটা কেমন। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তোমরা এভাবে তৈরি করবে বন্ধুরা, এটা বাচ্চারাও খেতে খুব ভালোবাসে। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ওইভাবে ঘরে তৈরি করে খাবে। আর যদি ভালো লাগে তাহলে বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি, যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।